আমি সময় চেয়েছি কারণ হলো মামলার যে আমি কাগজপত্র নিয়েছি সেই কাগজপত্র নেয়ার নেয়ার পরে এই মামলার প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় আমি পাইনি অনেক সামনে ভলিউম অফ পেপার্স আছে সেই পেপারসগুলি দেখা বোঝা একটু সময়ের ব্যাপার সেই কারণে এবং ইন্ডিমিন্টেম আমি একটু অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন সব কিছু মিলিয়ে লার্নেড কোর্টের কাছে আমি এই আবেদন করেছি লার্নিড কোর্ট আমার সময়ের আবেদন মঞ্জুর করেছে এবং আগামী সোমবার দিন ধার্য করেছি আমি চেয়েছি পনেরো দিন উনি আমাদেরকে এই সাত দিন সাত দিন একটু কম ছয় দিন হয়েছে আমি সেটা এখন বলবো না কারণ আমি তো আগেই বলেছি যে আমি বিস্তারিত পড়াশোনা করার সেটা যে ইয়েটা সেটা আমি পারিনি অতএব আমি এই মুহূর্তে আপনাদের এই অভিযোগের এই প্রশ্নের উত্তর আমি দিতে অপারক। আমির ভাই আপনি আমি একটু পড়ি তারপরে কোর্টকে বলেছেন যে এটা একটা বড় মামলা এবং এবং ঐতিহাসিক মামলা আপনি সকালবেলা বলেছিলেন যে সেখানকার ডিসচার্জের পিটিশন দিবেন আপনি। জি ওভারঅলটা একটু বলে দেন আসলে কি কেন ঐতিহাসিক মামলা বললেন এবং ওই ডিসচার্জের পিটিশন ঐতিহাসিক মামলা বলেছে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এই রকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালEntityType ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। অতএব শেখ হাসিনার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে মানে শেখ হাসিনা বলতে বলতে চাচ্ছি যে আরও কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই এবং একটি কঠিন গুরুতর চার্জের মামলা এই কঠিন গুরুতর চার্জের মামলা এই কারণে আমি সময় চেয়েছি আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে অবশ্যই অবশ্যই তার পক্ষে আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়। যদি অব্যাহতি এই আজকের আগামী কোর্ট যদি নাও দেন আমার চেষ্টা থাকবে আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মর্মতাকে খালাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার তো ওপর থাকবে ডিস্চার্জের ডিসচার্জের পিটিশানটা আমি কেমন বলবো পাবেন কি পাবেন না আমি কি করে বলবো ডিসচার্জের যে পিটিশনটা দেবেন এটা বিষয় ডিসচার্জের চাবেন কেমন দেয় জন্য যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে পাঁচটি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেবো